পাশাপাশি বসবাসকারী আত্মীয় বা অনাত্মীয় লোকজনই প্রতিবেশী। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে এরাই সর্বাগ্রে এগিয়ে আসেন এবং সহযোগিতার হাত সম্প্রসারিত করেন। সেজন্যই এই প্রতিবেশীর সাথে সদাচরণ করা জরুরি। প্রতিবেশীর সাথে সম্পর্ককে সৌহার্দ্যপূর্ণ, আন্তরিক ও সহানুভূতিশীল করার লক্ষ্যে ইসলাম বিশেষভাবে নির্দেশ দিয়েছে। এই নির্দেশ প্রতিটি মানুষের জন্য মেনে চলা জরুরি। ইবনুল মনজুর বলেন, প্রতিবেশী হচ্ছে যে ব্যক্তি আইনত বৈধভাবে তোমার পার্শ্বে অবস্থান করছে, সে মুসলিম হোক বা কাফের, পুণ্যবান হোক বা পাপী, বন্ধু হোক বা শত্রু, দানশীল হোক বা কৃপণ, উপকারী হোক বা অনিষ্টকারী, আত্মীয় হোক বা অনাত্মীয়, দেশি হোক বা বিদেশি, যেই হোক সে প্রতিবেশী। কত দূর এলাকার অধিবাসীরা প্রতিবেশী হিসেবে গণ্য হবে এ সম্পর্কে বিভিন্ন অভিমত রয়েছে। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি নবী দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু আনহুয়ের সূত্রে বর্ণিত একটি হাদিস ইমাম বুখারীর হাসান সনদে তার আদাবুল মুফরাদে সন্নিবেশন করেছেন, যাতে বলা হয়েছে, নিজের ঘর থেকে সম্মুখের চল্লিশ ঘর, পশ্চাতের চল্লিশ ঘর, ডান দিকের চল্লিশ ঘর এবং বাম দিকের চল্লিশ ঘর এর অধিবাসী লোকজনই প্রতিবেশী হিসেবে গণ্য হবে। প্রতিবেশীর সাথে উত্তম সম্পর্ক বজায় রাখার গুরুত্ব বোঝাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট সেই সাথী উত্তম যে তার নিজ সাথীদের নিকট উত্তম, এবং আল্লাহর নিকট সেই প্রতিবেশী উত্তম যে নিজের প্রতিবেশীর কাছে উত্তম। পক্ষান্তরে নিকৃষ্ট প্রতিবেশী থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন এই বলে, হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি স্থায়ী বাসস্থানের দুষ্ট প্রতিবেশী থেকে, কেননা দুনিয়ার প্রতিবেশী পরিবর্তন হয়ে থাকে। আল্লাহর পক্ষ থেকে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বারবার তাকিদ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আমাকে প্রতিবেশীর ব্যাপারে অবিরত উপদেশ দিতে থাকলেন। এমনকি আমার মনে হতে লাগল যে হয়তো আল্লাহ তাআলা প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দিবেন। প্রতিবেশী আত্মীয় হোক বা অনাত্মীয়, মুসলিম হোক অথবা অমুসলিম, যে কোনো অবস্থায় সাধ্যানুযায়ী তাদের সাহায্য সহায়তা করা, তাদের খোঁজখবর নেয়া জরুরি। তাদের সাথে উত্তম আচরণ করা আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, যারা তোমাদের ঘনিষ্ঠ আত্মীয়, এতিম, মেসকিন, আত্মীয় প্রতিবেশী, কাছের প্রতিবেশী, পাশের লোক, পথচারী ও তোমার অধিকারভুক্ত দাস দাসী, তাদের সাথেও ভালো ব্যবহার করো। অবশ্যই আল্লাহ তাআলা এমন মানুষকে কখনো পছন্দ করেন না যে অহংকারী ও দাম্ভিক।
এই আয়াতে আল্লাহ তাআলা পিতামাতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দানের পাশাপাশি নিকটবর্তী ও দূরবর্তী প্রতিবেশীর সাথেও উত্তম ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। কেননা প্রতিবেশীরাই মানুষের বিপদ আপদে সর্বাগ্রে এগিয়ে আসে। তাই এসব লোকের সাথে ভালো আচরণ করা সকলের জন্যই অবশ্য কর্তব্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করে। রাসূলে দু জাহান অন্যত্র ইরশাদ করেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করো, তাহলে তুমি মুমিন হতে পারবে। প্রতিবেশীর সাথে সদাচরণ করার মধ্যেই আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিহিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তাঁর রাসূলের ভালোবাসা পেতে চায় সে যেন সদা সত্য কথা বলে, আমানত রক্ষা করে এবং প্রতিবেশীর উপকার করে। সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে এবং সুখী সমৃদ্ধ জীবন গড়ে তোলার জন্য প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার অপরিহার্য বিষয়। নিজেকে নিয়ে যে সদা ব্যস্ত থাকে, নিজের স্বার্থ ব্যতীত অন্য কিছুই ভাবে না, প্রতিবেশীর বিপন্ন ও দুর্দশাগ্রস্ত অবস্থা যার মনে কোনো রেখাপাত করে না, সে কখনোই পূর্ণ মুমিন হতে পারে না। ধন সম্পদ সুদিন আর দুর্দিন সম্পূর্ণ আল্লাহর আয়ত্তাধীন। সুতরাং দরিদ্র প্রতিবেশীর খোঁজখবর নেয়া ধনী প্রতিবেশীর জন্য কর্তব্য। প্রতিবেশী অভুক্ত থাকলে তাকে খাদ্য না দিয়ে নিজে পেট পুড়ে খাওয়া ইমানের পরিচয় নয়। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি পূর্ণ মুমিন নয় যে পেট পুড়ে খায় আর তার পাশেই তার প্রতিবেশী অভুক্ত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সেই ব্যক্তি? তিনি বললেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না। যে কোনো আয়োজনে প্রতিবেশীর খোঁজখবর নিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তিনি আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বলেন, হে আবুজর, যখন তরকারি পাক করবে তাতে একটু ঝোল বাড়িয়ে দিও, যাতে তোমার প্রতিবেশীর খোঁজ নিতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অপর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক মহিলা অধিক পরিমাণে সালাত পড়ে, রোজা রাখে এবং দান সাদাকা করার ব্যাপারে প্রসিদ্ধ, তবে সে নিজের ব্যবহার দ্বারা নিজের প্রতিবেশীদের কষ্ট দেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জাহান্নামী। লোকটি আবার বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক মহিলা কম সিয়াম পালন করে, দান সাদাকাও কম করে এবং সালাতও কম আদায় করে। তার দানের পরিমাণ একেবারে পনিরের টুকরোর মতো অল্প, কিন্তু সে নিজের ব্যবহার দিয়ে প্রতিবেশীদের কষ্ট দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে জান্নাতি। প্রতিবেশীর প্রতি পূর্ণ আন্তরিকতা ইমানের পরিচায়ক, আর প্রতিবেশীর প্রতি বিদ্বেষ লালন করা ইমানের পরিপন্থী কাজ। নিজের মতোই গুরুত্ব দিতে হবে প্রতিবেশীকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, তোমাদের মধ্যে কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ নিজের জন্য যা পছন্দ করো প্রতিবেশী অথবা অপর ভাইয়ের জন্য তা পছন্দ না করবে। তাই আসুন আমরা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত প্রতিবেশীর প্রতি দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সবিশেষ অবগত হই। একজন পরিপূর্ণ মুমিন হয়ে প্রতিবেশীর অধিকার আদায়ের মাধ্যমে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাবার যোগ্যতা অর্জন করি। সমাজে ফিরিয়ে আনি শান্তি সুখের জান্নাতি পরিবেশ।